আচ্ছা তোর কি হয়েছে বলতো? আচ্ছা তোর ফোনটা বন্ধ পাচ্ছি কেন?
ট্রেনটা একটা স্টেশনে থেমেছিল, হঠাৎ হাত থেকে ফোনটা কে যেন ছোঁ মেরে নিয়ে চলে গেল।
সে কি, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি।
ট্রেড লাইসেন্সটা রিনিউ হয়ে গেছে। ভাগ্যিস একজন পরিচিত লোক পেয়েছিলাম। যাক বাবা, একটা কাজ তো মিটেছে।
মা তুমি?
কে আমার সাহসী ছেলেটা নাকি ফোন হারিয়ে ফেলেছে?
সরি মা, আমি আসলে খেয়াল করিনি, একটু অন্যমনস্ক হতেই।
দূর বোকা, সরি বলছিস কেন? সামান্য ফোনই তো হারিয়েছিস। অবশ্য তোকে না পেলে আমি চিন্তা করতাম।
কি মজা, একা একা এভাবে ট্রেনে জার্নি করব কখনো ভাবতেও পারিনি। সিফাত আর রবিন যদি দেখতো তাহলে ওরা হিংসেই জ্বলে যেত। পনি আর খালামণি নিশ্চয়ই স্টেশনে অপেক্ষা করছে। পনির সাথে কটা দিন খুব মজায় কাটবে। এমিল সাহেব, এবারের ছুটিটা তোমার সার্থক হবে।
তাই ছেলে, কি ভাবছো?
কিছু না। আচ্ছা, আর কতক্ষণ লাগবে কমলাপুর পৌঁছাতে?
কমলাপুর? এই ধরো 1 থেকে 1.25 ঘন্টা।
তাই?
হ্যাঁ, তুমি আবার ঘুমিয়ে পড়ো না যেন। আমি কিন্তু বিমানবন্দর স্টেশনেই নামবো, কমলাপুরের আগের স্টেশনে। তুমি যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
আমিও বিমানবন্দর স্টেশনে নেমে যাব, না হলে তোমাকে তোমার খালার কাছে দিয়ে তারপর যেতাম।
না না, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য আর এতটা পথ আগলে রাখার জন্য।
কি বলছো বাবা, এই যে একসাথে এলাম, কত গল্প হলো, এটাই তো জার্নির আনন্দ। তুমি তো এখন ছোট মানুষ, যখন বড় হবে, বুড়ো হবে, এই আনন্দটা মনে করে দেখবে, তোমার অনেক ভালো লাগবে।
ও হ্যাঁ, ঠিক বলেছেন। ওই তোমার নামটা যেন কি, বারবার না ভুলে যাই।
এমিল, এমিল বখতিয়ার।
ও হ্যাঁ, এমিল, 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 তুমি সত্যিই খুব ভালো ছেলে। তুমি আর তোমার মা সব সময় ভালো থেকো।
আর শোনো, এবার থেকে ফোনটা সাবধানে রেখো।
হুম।
কি ভেবেছিলি আমি সাইকেল চালাতে পারি না? দেখ আমি আরো কত জোরে চালাই।
কি মজা, খুব ভালো হয়েছে একদম।
আমার টাকা, আমার টাকা কোথায় গেল?
এই, তুমি এতক্ষণে ট্রেন থেকে নামছো? আমি আর ওদিকে প্ল্যাটফর্মে তোমার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা, এটা কি কমলাপুর স্টেশন?
হ্যাঁ, এটা তো কমলাপুর স্টেশন। আচ্ছা, তুমি কোথায় যাবে বলো তো? চলো আমি তোমাকে পৌঁছে দিয়ে আসি।
না না না, লাগবে না, আমার খালামণির সামনে আছে, আমি আমার খালামণির সাথে চলে যাব।
পারবে তো যেতে?
হ্যাঁ।
সমস্যা হবে না তো? ওকে, ঠিক আছে, ভেরি গুড। পরে আবার দেখা হবে। হ্যাঁ।
এই পনি, এদিকে আয়।
হ্যাঁ বলো।
তুই যে একটা খবর নে তো, চিটাগংয়ের সকালের ট্রেনটা পৌঁছলো কিনা।
আচ্ছা এক মিনিট দাঁড়াও, দেখে আসি।
খামটা তো পকেটে ছিল, তাহলে কোথায় গেল?
কিরে, ওগুলো আবার নিচ্ছিস নাকি?
আরে হ্যাঁ, এসব পনিকে নিয়ে দেখাতে হবে না, পনি ওর নতুন সাইকেল নতুন সাইকেল করে আমার মাথা নষ্ট করে দিবে।
তোরা পাহাড়ি বটে।
আরে এগুলো তো আমি পনির জন্যই বানিয়েছি।
আরে কি হলো আবার?
কিছু না, তুমি গেলে কত মজা হতো।
কেন একা একা যেতে ভয় পাচ্ছিস?
আহা, ভয় পাবো কেন? কিন্তু তোমাকে ছাড়া তো কখনো কোথাও যাইনি, তাই কেমন যেন লাগছে।
আচ্ছা ঠিক আছে, তোর আর এসব নিয়ে ভাবতে হবে না, তুই যা, কয়েকদিন পরে আমি তোকে নিতে আসছি, তখন আমরা ওখানে যেয়ে সবাই মিলে খুব মজা করব।
সত্যি?
সত্যি।
ইয়ে,
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি, তোকে এগুলো গুছিয়ে দিই। হ্যাঁ ওকে,
আচ্ছা, এগুলো কোথায় রাখবো?
রাখ এখানে, আমি গুছিয়ে দিচ্ছি। হ্যাঁ সেটাও ও সানগ্লাসও নিতে হবে। এই পেন দুটো। ওকে এমিল শোন, এখানে 15,000 টাকা আছে, তোর নানুমণির হাতে নিয়ে দিবি, ঠিক আছে?
ওকে,
মার কাছ থেকে টাকা নিয়েই তো ব্যবসাটা শুরু করেছিলাম, প্রতি মাসে একটু একটু করে শোধ করে দিচ্ছি। খুব সাবধানে রাখবি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার এমন কি, পকেটে রেখে দিব, গিয়ে নানুমণিকে দিয়ে দিব, ইজি।
থাক, আর বাহাদুরি দেখাতে হবে না, যেটা বলেছি সেটা করো, সাবধানে নিয়ে যাবে, ঠিক আছে? তোমার নানুমণিকে তো প্রতি মাসে টাকাটা পাঠাই, তুমি যেহেতু এবার যাচ্ছ তাই তোমার হাতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার টাকা নিয়ে আমি সুন্দর মতো নানুমণির হাতে দিয়ে দিব। এবার খুশি?
খুশি?
আর শোনো, এইখানে আরো কিছু টাকা আছে, শোনো না, এটা তোমার কাছে রাখবে।
টাকা দিয়ে আমি কি করব?
বলা তো যায় না পথে কোথায় কখন কি লাগে।
আহা, আমার লাগবে না। ট্রেন থেকে নামতেই তো খালামুনি আমার জন্য ওয়েট করবে, আমি টাকা দিয়ে কি করব? আমার লাগবে না।
আহা এমিল, আমি বলছি রেখে দাও।
আহা, লাগবে না তো।
ও আরেকটা কথা, এই দেখ, এটা তোর নানা ভাইয়ের, এতদিন আমার কাছে ছিল, এটাও তোর নানুর কাছে দিবি, ঠিক আছে? খুব দামি জিনিস কিন্তু, সাবধানে রাখবি, হারাবি না। ধর। আহা, খুল খাবে না, রাখ তো, একদম সাবধান।
তাহলে টাকাগুলো কে নিল? জগলুল আঙ্কেল আর আন্টি তো আগেই ট্রেন থেকে নেমে গিয়েছিল, তখন তো আর ট্রেনে কেউ ছিল না। তাহলে কি ওই লোকটাই? কি যেন নাম, কি যেন নাম, মনে পড়েছে, আলী ইমরান। হতে পারে আমি যখন ঘুমিয়ে গিয়েছিলাম লোকটা তখন আমার কাছ থেকে টাকাগুলো নিয়েছে, কারণ তখন তো কামরায় আর কেউ ছিল না। এই কিছুক্ষণ আগেই তো ট্রেন থেকে নামলো, মনে হয় বেশি দূর যায়নি। ওই তো।
হ্যালো ছন্দা।
হ্যাঁ আপু, তুমি কোথায়? স্টেশনে গিয়েছো?
হ্যাঁ, আমি আর পনি এমিলকে নিতে এসেছি।
এতক্ষণ তো ঢাকায় ট্রেন পৌঁছে যাওয়ার কথা,
হ্যাঁ, কিন্তু এমিলকে এখনো দেখতে পাচ্ছি না তো।
তাহলে হয়তো ট্রেন লেট করছে।
হ্যাঁ, হতে পারে। শোন, তুই একদম চিন্তা করিস না, আমি একদম গেটের কাছে দাঁড়িয়ে আছি, এমিল এলেই আমাকে দেখতে পাবে।
আমিও এত ঝামেলার মধ্যে আছি যে কি বলবো। ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ওরা দুদিনের মধ্যে সব কাগজপত্র জমা দিতে বলেছে। কি করে যে কি করি।
তুই তোর কাজ মন দিয়ে কর, আমি তো আছি। শোন, এমিল এলেই তোকে আমি ফোন করে জানাবো। এখন রাখি রে। আচ্ছা।
কি রে, খবর পেলি কিছু?
ট্রেন তো ঠিক সময় মতোই চলে এসেছে।
কি বলিস? 10 মিনিট হয়ে গেল, এখনো বেরোচ্ছে না কেন?
হয়তো এমিল এখনো ট্রেনের মধ্যেই ঘুমিয়ে আছে। দেখা গেল ওর ঘুমই ভাঙলো না। এরপর ট্রেন আবার চিটাগাঙে ফিরে গেল। এরপর এমিল ঘুম ভেঙে দেখলো ও তো এখনো চিটাগাঙেই আছে।
এসব উদ্ভট চিন্তা তোর মাথায় কি করে আসে বলতো?
তাহলে কোথায় যাবে বলো? আমাদের যেখানে দাঁড়িয়ে থাকার কথা আমরা তো সেখানেই আছি।
সেই তো, আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম প্রায় সব লোকজনই তো বেরিয়ে গেল।
অন্য কোনো স্টেশনে আবার নেমে যায়নি তো?
এমিল তোর মতো বোকা না যে অন্য স্টেশনে চলে যাবে।
বারে, আমি বোকা আর এমিল খুব বুদ্ধিমান। যা, আমি আর এমিলকে খুঁজবই না।
প্লিজ মা, ঝামেলা করিস না তো, এমনিতেই ভালো লাগছে না, খুঁজে পাচ্ছি না ওকে। আচ্ছা, এমনও তো হতে পারে যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ও আমাদের চিনতে পারছে না।
কেন চিনতে পারবে না? তোমার এমিল না কত বুদ্ধিমান।
আচ্ছা হয়েছে, তুইও আমার অনেক বুদ্ধিমান মেয়ে, হয়েছে? আবার চারদিকে একটু তাকিয়ে দেখ তো, ও বোধহয় আমাদের খুঁজছে।
আচ্ছা আম্মু, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
চলো আমরা একটু প্ল্যাটফর্মটা গিয়ে দেখে আসি।
হ্যাঁ চল।
চলো।
মীরা, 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 আমি একটু বাইরে যাচ্ছি।
অসুবিধা নেই আপা, ব্যাংকে যাবেন?
হ্যাঁ, ব্যাংকে তো একটু যাওয়ার কথা ছিল, কিন্তু কাগজপত্র ছাড়া তো যেয়ে লাভ নেই। অবশ্য ম্যানেজারের সাথে একটু কথা বলবো আজকে, দেখি।
ও আচ্ছা আপা, এমিলের কোনো খবর পেয়েছেন? পৌঁছে গেছে?
ট্রেন বোধহয় লেট, শুনলাম এখনো পৌঁছায়নি।
কি বলেন, ও যে ট্রেনে যাচ্ছে তা তো লেট হওয়ার কথা না।
কি জানি, বুঝতে পারছি না তো।
পথে কোনো ঝামেলা হয়নি তো? একটা ফোন করে দেখুন।
এমিলকে ফোন করে যে খবর নেব সেটা তো সম্ভব হচ্ছে না।
কেন, ওর সাথে ফোন নেই?
একটা ফোন তো দিয়েছিলাম, সেটা আবার ট্রেনের মধ্যে চুরি হয়ে গেছে।
হায় হায়, এখন তাহলে কিভাবে যোগাযোগ করবেন?
অসুবিধে নেই, আপু তো আছেন। একবার যদি বাসায় চলে যায় তাহলে তার টেনশনই নেই।
তা অবশ্য ঠিক।
ও আচ্ছা শোনো, আমি একটু বের হচ্ছি, তুমি এদিকটা সামলে নিও।
ঠিক আছে আপা, আপনি যান। আশা করছি এমিল ভালোভাবে পৌঁছে যাবে।
ঠিক আছে, আমি আসি।
হ্যাঁ বলো, কি ব্যাপার? তোমরা কি এমিলকে নিয়ে বাসায় চলে গেছো?
আরে ধ্যাত, বাসায় কি, এখনো স্টেশনেই আছি।
স্টেশন মানে? ট্রেন তো অনেকক্ষণ আগে চলে আসার কথা।
হ্যাঁ সেটা তো এসেছে, কিন্তু এমিলকে তো আর খুঁজে পাচ্ছি না।
বলো কি, কোথায় গেল ছেলেটা?
বুঝতে পারছি না, খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ, চিন্তা তো হবারই কথা।
ওর সাথে কোনো ফোনও নেই। যে লোকটার ফোন দিয়ে ফোন করেছিল তাকে আমি কল করেছিলাম, এখন শুনি সে লোকটা নাকি বিমানবন্দর স্টেশনে নেমে গেছে। কি যে করি
তাহলে এখন মানে কি করবে এখন?
জানি না, আরো কিছুক্ষণ আছি।
ছন্দাকে জানিয়েছো?
আরে না না, এখন বললে তো বেচারা ভীষণ টেনশন করবে।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।